কিছুদিন আগে একটি প্রসাধনী প্রতিষ্ঠানের শুভেচ্ছা দূত হিসেবে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন পূজা চেরী। সেই অনুষ্ঠানের কিছু ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। সেসব ছবিতে পূজা চেরীকে একটু পরিণত বয়সের মনে হচ্ছিল। এতেই শুরু হয় পূজা চেরীকে নিয়ে নতুন চর্চা। নেটিজেনরা ধারণা করছেন এবং বলছেন, প্লাস্টিক সার্জারি করেছেন puja cherry. এমনকি তার ছবি নিয়েও ফেসবুকের নানা গ্রুপে বিশ্লেষণ করছেন নেটিজেনরা। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এ নায়িকা। বলেন, ফেসবুকে মানুষের মন্তব্য দেখে আমি অবাক হয়েছি। আমি কেন সার্জারি করব? জেনে বুঝে কেন আমি নিজের ক্ষতি করব? এ কাজ কোনো দিনই করতে চাই না আমি। পূজা আরও বলেন, দিন মাস বছর যাচ্ছে, আমার চেহারার পরিবর্তন আসছে। ছোটবেলায় আমার ভরাট মুখমণ্ডল ছিল, এখন তো আর থাকবে না সেটি। ষোলো সতেরো বছর বয়সে আমার চেহারায় বালিকা বালিকা যে ব্যাপারটা ছিল, এখন তো আর সেটি থাকার কথা নয়। পূজার হাতে বর্তমানে কোনো সিনেমার কাজ নেই, তবে তিনটি চিত্রনাট্য হাতে আছে এ অভিনেত্রীর। আপাতত সেগুলোই পড়ছেন তিনি। তবে তার ভক্তদের আশা, খুব শীঘ্রই ভালো কোনো খবর জানাবেন এ নায়িকা।